প্রতিবেদনের সামনে কেন আসছেন?
ভাই প্রতিবেদনের সামনে আইছি, কষ্ট পাইয়াই তো আইছি, সুখে তো আর আসি নাই ভাই।
কিসের কষ্ট?
কষ্ট কিসের? মনে করেন আমার একটা মাইয়া আছে, মাইয়া আছে, বাচ্চার বাবা নাই, মইরা গেছে গা, না থাকার মতনই মইরাই গেছে।
হ্যাঁ,
বাচ্চারা মনে করেন ঢাকার শহরে ভাড়া থাকে, আমার বাবা নাই, মা নাই, আমার কেউ নাই, খালি আমার সন্তানরা লয়া ঢাকার শহরে আমি ভাড়া থাকি। তাই ভাই আমি একজন চাই, মনের মতন একজন মানুষ আমি চাই।
বিয়ে হয়েছে কতদিন আপনার?
বিয়া হয়েছিল দুই বছর হয় বিয়া হয়েছে।
ও, স্বামী কি হয়েছে?
স্বামী মনে করেন ভাই নাই,
কি হয়েছে, মারা গেছে না চলে গেছে?
মারাই গেছে।
ও,
স্বামী যদি থাকতো আর প্রতিবেদনের সামনে কে আইতাম, স্বামী নাই দেখাই মনে করেন ইউটিউবের সামনে দাঁড়াইছে।
বুঝছি। একটু জোরে কথা বলেন। বাটাত খাইছেন দুপুরে?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করছে।
এখানে বাসা কোন জায়গায়?
এখানে বাসা হইছে ইসি থাকে, নবীনগর থাকে।
নবীনগর থাকে।
হুম।
তো এখন যে প্রতিবেদনের সামনে আসছেন, এখন কি প্রতিবেদনে কি চান? সাহায্য চান নাকি মনের মানুষ চান?
না ভাই, মনের মানুষ চাই ভাইরে।
কেমন?
মনের মানুষ কেমন, কালা হোক, ফর্সা ফর্সা হোক, যে কোনো রকমের হোক, যে আমারে দুইটা ডাল ভাত খাওয়াতে পারবে, আমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে পারবো, এইটুকুই আমার আল্লাহর কাছে হাজার শুকর। এরকম একজন মানুষই আমি চাই ভাই।
তো আপনি এখন যে প্রতিবেদনের সামনে আসছেন, মনের মানুষ চাইতেছেন, তো ওই মনের মানুষ কিভাবে আপনি পাইবেন?
মোবাইলের মাধ্যমে।
তো মোবাইল নাম্বারটা কি জানা আছে?
না ভাই, আমি জানি না, মূর্খ মানুষকে মোবাইল নাম্বার জানি?
আমি কি বলে দেবো মোবাইল নাম্বারটা?
আপনিই বলে দেন।
প্রিয় দর্শক, এই যে আপু, আপনার নাম কি?
আমার নাম প্রীতি ভাইয়া।
প্রীতি আপু, সে একজন মনের মানুষ চায়, তো তার সাথে যদি যোগাযোগ করতে চান তার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four zero four seven three double four eight three. প্রিয় দর্শক, বরাবরের মতো আমরা বলে আসছি যে এই অনুষ্ঠানগুলো বা প্রতিবেদনগুলো শুধুমাত্র বিনোদনের জন্য এবং অসহায় মানুষের jibonaer golpo এবং অসহায় মানুষের জীবনের গল্প শোনার জন্য এই প্রতিবেদনগুলো করা হয়। তো এই নাম্বারে যদি কোনো আর্থিক লেনদেনে কোনো ত্রুটি বিচ্ছেদ ঘটে সেহেতু কিন্তু এই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তো দর্শকের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
আমার আছে কিছু বলার ভাই।
বলেন।
আমি একটা অনুরোধ, আপনারা ইউটিউবে, আমি ইউটিউবের সামনে আইছি, আমি অনেক গরিব অসহায় মানুষ, মনে করেন আমার সাথে যদি সম্পর্ক করতে চান ভালো মন নিয়ে আমার লগে সম্পর্ক করবেন। আমি অনেক অসহায় মানুষ ভাই, আমি অনেকেই ধোকা খাওয়া মানুষ। আমার সাথে যদি সম্পর্ক করতে চান মোবাইলের মাধ্যমে করবেন।
প্রিয় দর্শক, আমরা নাম্বারটি আবারও বলে দিচ্ছি, zero one seven four zero four seven three double four eight three. প্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে নিশ্চিত হয়ে নেবেন এবং যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তাহলে চ্যানেল কর্তৃপক্ষ কখনো দায়ী থাকবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।